আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। ভিডিওটিতে থাকবে আরও একটি নতুন recipe. আশা করছি recipe টি আপনাদের ভালো লাগবে। চলুন তৈরি করা যাক recipe টি। প্রথমেই নিয়ে নিলাম আমি ভাতের চাল। আপনারা চাইলে পোলাও চাল অথবা বাসমতি চালও ইউজ করতে পারেন। আমি চালটা ভালোভাবে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টার জন্য। তারপর একটি ছাঁকনির মধ্যে চালটা একটু ফুলে যাওয়ার পর ছেঁকে নিয়েছি। আরেকটি ফ্রাই প্যানে পানি গরম করে দিয়ে দিলাম লবণ। ডো করার জন্য দিয়ে দিলাম চালের গুঁড়ো, দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ময়দা। তারপর দিয়ে দিয়েছি ঢাকনা। যে কোনো চালের গুঁড়ির আটা করার জন্য অবশ্যই ঢাকনাটা ইউজ করতে হবে। তারপর ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে আটাটা তৈরি করে নিয়েছি। এই তো আরেকটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম কোরানো নারকেল। নারকেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম দারুচিনি, এলাচি ও তেজপাতা। এই তো ভালোভাবে আবারও মিশিয়ে দিলাম। খুব ভালোভাবে পুরটা তৈরি করতে হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে একটা কালার চলে এসেছে। ভাজা হয়ে গিয়েছে প্রায় আমার পুরটা। এই তো রেডি হয়ে গেলে নামিয়ে নিলাম। অন্য একটি বলে আগের ডোটা নামিয়ে নিয়ে ভালোভাবে মথে নিলাম। এই তো খুব ভালোভাবে মথে নিতে হবে। যত ভালো মথা হবে পিঠা তত বেশি সফট হবে। ডো হয়ে যাওয়ার পর আমি সেখান থেকে একটা লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল শেপ করে নিলাম। তারপর তার মাঝে একটু পুর দিয়ে দিলাম। তারপর উপর থেকে পুরোটা মুখ সিল করে দিলাম। তারপর হাতের সাহায্যে একটু গোল শেপ করে দিলাম পিঠাটাকে। এই তো তৈরি হয়ে গেল আমার একটি পিঠা। তারপর আমি পিঠাটাকে আগে থেকে ভিজিয়ে পানি ঝরিয়ে রাখা চালের মধ্যে ভালো করে গড়িয়ে নিলাম। দেখুন পিঠার গায়ে কত সুন্দর ভাতের চালগুলো লেগে গিয়েছে। এই তো আমার একটি পিঠা রেডি হয়ে গিয়েছে। একইভাবে আমি আরেকটি পিঠাও তৈরি করে নিচ্ছি। এই তো গোল শেপ দেওয়ার পরে দিয়ে দিলাম ভিতরে পুর। তারপর আবারও সিল করে দিলাম মুখটা। এই তো সিল হয়ে যাওয়ার পরে আবারও গোল করে নিলাম পিঠাটা। গোল হয়ে যাওয়ার পর এই পিঠাটাও আমি চালের মধ্যে ভালো করে গড়িয়ে নিলাম।
এভাবে আমার আরেকটি পিঠাও রেডি হয়ে গেল। একইভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। এবার আমি রাইস কুকারের ট্রের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। একে একে সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। পিঠাগুলো দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণে জর্দা রং আমি উপর থেকে ছিটিয়ে দিয়েছি সুন্দর একটি কালার আসার জন্য। এই তো ভাপে দিয়ে দিলাম পিঠাগুলো। অনেকটা ভাপ হয়ে গিয়েছে পিঠাগুলোর মধ্যে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে পুরোই কদম ফুলের মতো লাগছে, যেন বাস্তব কদম ফুল। এই তো আমার পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল মজাদার কদম পুলি পিঠা। আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।